PTE Write From Dictation WFD আপনার লিসনিংয়ের সবচেয়ে বেশি মার্ক ক্যারি করা কোয়েশ্চেন টাইপ। এখান থেকে আপনার মার্ক লিসনিংয়ে যাবে এবং রাইটিংয়ে যাবে। বুঝতেই পারছেন, খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন টাইপ। আমরা যদি এখানে একটু মনোযোগ দিই তাহলে আমরা লিসনিং এবং রাইটিং দুইটাতেই একটা ভালো স্কোর দাঁড় করাতে সুবিধা করতে পারবো। তো একটু কষ্ট করে ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে সবগুলো রুলস রেগুলেশন জানার জন্য। Before that, welcome to our channel PTE Bangladesh, number one platform in Bangladesh for PTE preparation. We are trying to make your PTE journey easy. PTE is actually easy if you know all the drills. If you don't know, then that's your problem. আপনার কাছে বিষয়টা কঠিন মনে হবে এবং আপনার কাছে বিষয়টা অনেক বেশি পেঁচানো এবং জটিল মনে হবে। সো নো, ফার্স্ট জানুন, because there is a saying, knowledge is light. আপনি যদি আমাদের সাথে 24/7 কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with us. আপনার টেস্টের বুকিং দেওয়া নিয়ে যদি কোনো ইস্যু থাকে, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন অবস্থায় পেয়ে যাবেন। ফার্দার আলোচনায় যাওয়ার আগে চলুন ঘুরে আসি ইন্ট্রো থেকে। এখন চলুন আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে এবং রাইট ফ্রম ডিকটেশনের বেসিক রুলস রেগুলেশনগুলো আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি।
ওকে, তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। PTE লিসনিংয়ের রাইট ফ্রম ডিকটেশন WFD খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন টাইপ। এই সেকশনে আমরা কীভাবে ভালো করতে পারি চলুন। প্রথমত ডিকটেশন ভালোভাবে শোনার কৌশল, আমরা সঠিকভাবে কীভাবে বিষয়টাকে নিতে পারি। নাম্বার 1, কিওয়ার্ড ধরার অভ্যাস করুন। প্রতিটি বাক্যে গুরুত্বপূর্ণ নাউন্স, ভার্বস, অ্যাডজেক্টিভস এবং অ্যাডভার্বস, বিশেষ করে এই চারটাকে কন্টেন্ট ওয়ার্ড বলা হয়ে থাকে। সেন্টেন্সে দুই ধরনের ওয়ার্ড থাকে, একটা হচ্ছে কন্টেন্ট ওয়ার্ড আর একটা হচ্ছে স্ট্রাকচার ওয়ার্ড। এগুলো হচ্ছে কন্টেন্ট ওয়ার্ড, এগুলো আপনাদের একটু খেয়াল করে শুনতে হবে। যেমন the economic growth has significantly increased this year. এখানে ইকোনমিক গ্রোথ, সিগনিফিক্যান্টলি, ইনক্রিজড এবং দিস ইয়ার গুরুত্বপূর্ণ অংশ, বাকিগুলোর তুলনায় এগুলো বেশি গুরুত্বপূর্ণ। তো এগুলো আমাদের হচ্ছে খেয়াল রাখতে হবে, যখন একটা সেন্টেন্স শুনবো তখন ইম্পর্টেন্ট জায়গায় যেন আমরা ফোকাস করতে পারি। এরপরে number 2, chunking method. Chunking method আসলে কি? পুরো বাক্য মনে রাখার চেষ্টা না করে 3 থেকে 4 শব্দের গ্রুপে ভাগ করুন, মানে ছোট ছোট ভগ্নাংশে ভাগ করে ফেলুন। The government has introduced একটা অংশ, new policies to support business এটা আরেকটা অংশ। তো আপনি পার্ট পার্ট করে যখন মনে রাখবেন তখন আপনার জন্য ব্যাপারটা কিছুটা হলেও ইজি হয়ে আসবে। নাও নাম্বার 2, অ্যাক্টিভ লিসনিং গড়ে তুলুন। প্রতিদিন BBC news, TED Talks, PTE listening practice materials শুনুন। স্লো মুড এবং নর্মাল মুড দুইভাবেই শুনুন। এবং আমি আরেকটু অ্যাড করব, সেটা হচ্ছে 1.5x, এটাও শুনুন। আপনারা 3 মোডে শুনবেন একই অডিও, সেম অডিও হচ্ছে স্লো মোডে শুনবেন, তারপর নর্মাল মোডে শুনবেন, তারপর 1.5x, তার মানে এটা হচ্ছে 1, এটা হচ্ছে 0.5, এটা হচ্ছে 1 এবং এটা হচ্ছে 1.5। আপনি তিন মোডে শুনবেন এবং তিনটা শুনে আপনি এটার সাথে একটু অভ্যস্ত হওয়ার চেষ্টা করবেন। দ্রুত ও সঠিক নোট নেওয়া, শর্ট ফর্মস অ্যান্ড অ্যাব্রিভিয়েশনস ব্যবহার করুন। তো শর্ট ফর্ম অ্যাব্রিভিয়েশন যেমন যে govt, government, because, because, edu, education, DEV, development, মানে হচ্ছে আপনি যখন নোট করবেন তখন এগুলো খেয়াল রাখবেন। স্পেলিং অ্যাকুরেসি নিশ্চিত করুন, ভুল বানান হলে পুরো উত্তর ভুল গণ্য হবে। তার মানে বুঝতেই পারছেন, একটা যদি বানান ভুল হয় তাহলে সম্পূর্ণটাই ভুল। তাই রেগুলার স্পেলিং প্র্যাকটিস করুন। টাইপিং স্পিড বাড়ান, টাইপিং গতি 40+ ওকে ওয়ার্ড পার মিনিট করার চেষ্টা করুন। এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড, 40+ হওয়াই লাগবে, মানে এটার কোনো বিকল্প নাই। ওকে, আনসার লিখে চেক করুন, গ্রামার অ্যান্ড পাঞ্চুয়েশন ঠিক আছে কিনা দেখুন। ক্যাপিটালাইজেশন, বাক্যের শুরুতে ক্যাপিটাল লেটার দিন, ফুল স্টপ দেওয়া ভুলে যাবেন না সেবার শেষে আর কি। এরপর হচ্ছে সিনোনিম ট্র্যাপে পড়বেন না, যা শুনেছেন সেটাই লিখবেন, সমার্থক শব্দ পরিবর্তন করা যাবে না, কারণ PTE এখানে একটা ডিরেক্ট রুলস, যা লেখা বা যা শুনেছেন তাই পড়তে হবে। প্র্যাকটিস প্ল্যাটফর্মস ব্যবহার করুন। PTE tools, AI dictation practice websites, YouTube listening exercises করে প্রতিদিন অনুশীলন করতে পারেন। এগুলো জায়গা থেকে আপনারা প্র্যাকটিস করতে পারেন। ঠিক আছে, করলাম। এখানের পরে কি, নিয়মিত মক টেস্ট দিন, ডেইলি 10 to 15 sentence practice করুন, এক্সাম এর মতো টাইমার দিয়ে অনুশীলন করুন, Previous year the PTE WFD questions solve করুন, মানে আগের যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো সলভ করুন। এই ওভারঅল প্রিপারেশন নিলে আমাদের আশা করি আমরা এখানে ভালো করব। এরপর হচ্ছে প্রস্তাবিত রিসোর্স আমরা কি থেকে পাবো? PTE exam টুল, লিসেনিং প্র্যাকটিসের জন্য বিবিসি লার্নিং ইংলিশ এবং টেড টক্স, এবং টাইপিং প্র্যাকটিসের জন্য 10 ফাস্ট ফিঙ্গার্স অর কিবার আমরা প্র্যাকটিস করতে পারি। এই কৌশলগুলো অনুসরণ করলে রাইট ফ্রম ডিকটেশনে 90+ স্কোর পাওয়া সম্ভব। তো আমরা সেটার জন্যই টার্গেট করব এবং সে অনুযায়ী প্র্যাকটিস করার চেষ্টা করব।
তো এতক্ষণ আপনারা হচ্ছে রাইট ফ্রম ডিকটেশনের রুলস রেগুলেশনগুলো দেখলেন। এখন আমি আপনাদেরকে কিছু কমন মিস্টেকের বিষয় নিয়ে আলোচনা করি যেগুলোতে আমাদের নর্মালি সমস্যা হয় এবং সেগুলো কিভাবে সলিউশন করবেন। প্রথমত, এখানে আপনি যখন লেখাটা শুরু করবেন ফার্স্ট ওয়ার্ডের ফার্স্ট আলফাবেট ক্যাপিটাল দিয়ে শুরু করবেন এবং যখন সেন্টেন্সটা শেষ করবেন তখন যেন অবশ্যই ফুল স্টপ থাকে। এখন এখানে যে সেন্টেন্সগুলো থাকে তার ভিতরে 90% সেন্টেন্সই আপনার হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স থাকে। এখানে আপনার হচ্ছে ইন্টারোগেটিভ বা অপটেটিভ বা এক্সক্লেমেটরি সেন্টেন্স কমই থাকে, মানে ম্যাক্সিমাম ইন্টারোগেটিভের ক্ষেত্রে আসার সম্ভাবনা কম, মানে বেশিরভাগ ক্ষেত্রে মোস্ট অফ the cases থাকে হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। সুতরাং আমরা ধরেই নিতে পারি যে ফুল স্টপ হবে। আচ্ছা, এরপর হচ্ছে দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে স্পেলিং। আমি ধরলাম অডিওতে ভালোভাবেই ধরলাম বিষয়টা কি, কিন্তু আমি লিখতে যেয়ে আমার হচ্ছে সঠিক বানানটা লিখতে পারলাম না, সেক্ষেত্রেও কিন্তু আমি কোনো মার্ক পাবো না। এখন কথা হচ্ছে এক্ষেত্রে আরও একটা ঝামেলা আছে, ব্রিটিশ এবং আমেরিকান স্পেলিংয়ের যে পার্থক্য সেটাও আমাদের অনেক সময় প্যাচ লেগে যায়, ঝামেলা পাকিয়ে যায়, আমরা সহজে মনে রাখতে পারি না। নর্মালি ডাবল Double O, double L, double T, double F, এগুলো সব হচ্ছে ব্রিটিশ, মাথায় রাখতে পারেন, একটা ক্লু দিয়ে দিলাম আপনাদেরকে চেনার জন্য। যত ডাবল আছে, তারপরে হচ্ছে GUE, এই ধরনের যা আছে আর কি, এগুলো সবই হচ্ছে ব্রিটিশ। আমেরিকানে ডাবল কম, ওরা সব সিঙ্গেল, এবং হচ্ছে UE এর পরিবর্তে শুধুমাত্র ই, ওকে, ও ব্যবহার করা হয় আর কি। তো এই যে বিষয়গুলো আছে এগুলো আপনারা হচ্ছে মানে স্বাভাবিক স্ট্র্যাটেজি। তো এই ধরনের আরো ডিটেলস আলোচনার জন্য আমাদের একটা বেসিক ইংলিশ ল্যাঙ্গুয়েজের চ্যানেল আছে বাংলিশ, এই চ্যানেলের সাথে সেটা ফিচার করা আছে, আপনারা চাইলে সেখানেও জয়েন করে আরো ডিটেলগুলো দেখতে পারেন। আচ্ছা, তো আমরা হচ্ছে যেখানে ছিলাম, তাহলে কমন মিস্টেকের ভিতরে এটা আপনাদের একটু দূর করতে হবে। আচ্ছা, এরপরে কি আছে? এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি যা শুনছেন এক্স্যাক্টলি তাই যেন লিখেন। যদি do not শুনে থাকেন তাহলে ডু নটই লিখবেন, যদি ডোন্ট শুনে থাকেন তাহলে ডোন্টই লিখবেন। That means what you have listened, just write that, don't make any modification in here. এখানে কোনো মডিফিকেশন করা যাবে না। তো এই রুলস রেগুলেশনগুলো আপনারা হচ্ছে যে রুলস রেগুলেশনগুলো পিডিএফ এ দেখে আসলেন, এতক্ষণ যা বললাম সবগুলো বিষয় মাথায় রেখে একটু প্র্যাকটিস করুন। Please do regular practice. আপনি যদি রেগুলার প্র্যাকটিস করেন আশা করা যায় যে আপনার এই প্রবলেম অনেকটাই সলিউশন হয়ে যাবে। Otherwise there will be some problem. So do regular practice. So do regular practice. আপনি যদি রেগুলার প্র্যাকটিস না করেন, রাইট ফ্রম ডিকটেশন কিন্তু আপনার হচ্ছে একটা বিষয় আপনাকে শুনে লিখতে হবে। সুতরাং এখানে চর্চার কোনো বিকল্প নেই। আমরা হচ্ছে এই ভিডিওগুলোতে আমাদের চ্যানেলে আরও কিছু লেসন আছে লিসনিংয়ে, সেগুলোতে যান, ভালো করে দেখুন। আপনার হচ্ছে প্র্যাকটিস করতে যে কোনো অসুবিধা হলে প্লিজ আমাদেরকে কমেন্টে জানান, আমরা চেষ্টা করব। আমি আছি, আমার সম্পূর্ণ টিম আছে আপনার সাথে, আমি জানি আপনি পারবেন, আপনাকে পারতেই হবে। There is no alternative option, because আপনি না পারলে পৃথিবীর কেউ আপনার জন্য পারবে না। তো আপনাকে পারতেই হবে এবং nobody is here for you, only you are for yourself. শুধুমাত্র আপনি নিজেই আছেন আপনার জন্য, সুতরাং আপনাকে পারতেই হবে। There is no alternative option. যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের আরও অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। এবং আপনার যদি যে কোনো ধরনের ইনকোয়ারি থাকে PTE related, please kindly আমাদেরকে কমেন্টে জানান, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। Thank you for watching until now.